আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আমাদের ঈদের দিনে কি কি খাবার বানিয়ে খাওয়া হচ্ছে সেটাই। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আর ঈদের দিনে তো সকলেরই খুশির দিন, তাই না? ঈদের দিন মানে মানে কি বলবো, রোজা রাখার পর রোজার শেষে একটা খুব বড় ধরনের খুশির দিন, তো আনন্দের দিন। তো আমরা যেভাবে আনন্দ ভোগ করছি সেটাকে আপনাদেরকে শেয়ার করছি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। চ্যানেলটি ফেসবুক থেকে হলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মানে ফলো সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখুন, আমার মানে রুটি বানানোর জন্য ডো বানানো হয়ে গেছে। এখন আমি ডোটাকে মানে রুটি বানিয়ে নেব। তো ডোটা কিন্তু আমি বানালাম, প্রথমে পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে এসছে, লবণ দিয়ে দিয়েছিলাম, মানে লবণ আর পানি একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। তো ফুটে আসার পর আমি চাল গুঁড়ি দিয়ে মানে ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে দেখুন একটা জলিশ করে নিচ্ছি। এবার এটা করে নিলে একটু বেলতে সুবিধা হয়, তার জন্য এটা বানিয়ে নেওয়া। তো যাই হোক, দেখুন জলিশটা হয়ে গেছে, এখন বেলে নেবো। তো বন্ধুরা, আপনাদের ঈদের দিন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করব ঈদের দিন সকলেরই ভালো লাগে, মানে একটা বিশাল বড় আনন্দের দিন, তো সেই জন্য। তো যাই হোক, দেখুন আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। তো মানে চালগুড়িটা একটু ভিজে ভিজে ছিল, তাই একটু অসুবিধা হচ্ছে। মানে ঠিক ঈদের মানে বানানোর যেদিন আর কি বানাচ্ছি ঈদের, মানে সকালে ঈদ আমরা বানাচ্ছি রাত্রিবেলায়, তো সেটা কিন্তু মানে চালগুড়িটা বানানো হয়েছিল ঠিক বিকেল পাঁচটার সময়, তো সেই জন্য একটু ভিজে আছে। তো দেখুন যাই হোক, এইভাবে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু দারুণ সুন্দর মানে ফুলে উঠেছে দেখুন। আর এই রুটি কিন্তু খুব নরম হয়, খেতে খুব ভালো লাগে। তো এদিকে রুটিটা বানানো হচ্ছে, আর আর একদিকে দেখুন মানে গ্যাসে দিয়েছি, তো গ্যাসে দুটো উনুনে আর একদিকে পায়েস বানানো হচ্ছে। তো এই যে মানে গোবিন্দভোগ চালের পায়েস দারুণ সুন্দর লাগে খেতে। আর পুরোটাই আমি দুধ দিয়ে বানাচ্ছি। তো এখানে প্রায় দেড় কিলো দুধ দিয়ে মানে বানানো হচ্ছে পায়েসটা। তো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি দেখুন। আরও কিছু মশলা আছে, তো এই রেসিপিটাও আমি দিয়ে দেবো চ্যানেলে, আপনারা দেখে নেবেন। আর এই পায়েস কিন্তু আমরা সবাই খুব ভালোবেসে খাই, মানে এই পায়েসটা দারুণ সুন্দর হয়। এইভাবে পায়েস রান্না করলে দারুণ লাগে খেতে, তার জন্য পায়েসটা কিন্তু প্রায় বানানো হয়। তো আজকের দিনে হচ্ছে স্পেশাল, তাই আজকের রেসিপিটাই আপনাদেরকে আমি শেয়ার করব। তো দেখুন বানানো হয়ে গেছে। ঈদের পরের দিন সকালে খাওয়া দাওয়া হচ্ছে রুটি।
পায়েস, সেমাইয়ের পায়েস আর মাংস। তো খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরেই আমি আরও একটা সেমাই মানে লাচ্চা সেমাই বানিয়ে নিয়েছি। তো এই লাচ্চা সেমাই আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার। তো এই লাচ্চা সেমাইটা কিন্তু অনেক রকম পাওয়া যায়, তো আমি এখানে তিন রকম মানে মিশিয়েছি। তো সাদা রঙের একটা আছে, মানে সাদা কালার একটা আছে, ওটা তলাতে দিয়ে দিয়েছি, তারপর কালারগুলো দিয়েছি। তো দেখুন লাচ্চাটা একেবারে ভেজে গেছে, মানে খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে আর এই বাটিটাতে সেট হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি। তো আপনাদের যদিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।